আলাইকুম বন্ধুরা, তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা কলার। তো এই পাশটাতে আমি একটা কালো কাপড় এটার সাথে জয়েন দিয়েছি, কারণ এটা ছিঁড়ে গিয়েছে। তো যাদের শার্ট আছে বাসায় পুরানা, যারা আমরা শার্ট পরি, তো তো শার্টের এই যে কলারের এই জায়গাটা কিন্তু ছিঁড়ে যায়। এই যে এটা হচ্ছে বডির পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বডির পার্ট। তো কলারটা এই যে এখানে আমি খুলে নিয়েছি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি যেন আপনারা ঘরে বসে এই কাজটা করতে পারেন। শুধু শার্ট সব দিক দিয়ে ভালো আছে, কলারের এই জায়গাটা ক্ষয় হয়ে যায়। তো সেই কারণে আমি ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেন এগুলা ছোটোখাটো কাজ আপনারা টেইলারে না গিয়ে আপনারা ঘরে বসেই করতে পারেন। তো সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন। তো আমি কিন্তু এটা খুলে নিয়েছি, এটা কিন্তু এই পাশটাতে ছিল। খুলে নেওয়ার পরে এখানে কিন্তু আমি একটা কাপড় জোড়া দিয়েছি। তা দিব না, এটাকে আমি উল্টিয়ে উল্টা পাশে লাগিয়ে দিব যে এইভাবে। যখন কলারটা পরে তখন এটা কিন্তু এভাবে শু হবে। এই যে, আর এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে এখানে একটু শক্ত হয়ে গেল, যেখানে কাপড়টা ক্ষয় হয়ে গিয়েছে সে কারণে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কলারটা ঠিক যেভাবে থাকবে সেভাবেই জয়েন করতে হবে। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিওটা এই জন্যই যেন আপনাদের কিছু উপকার, একটু হলেও যেন উপকার হয়, যেন আর আপনাদেরকে দর্জির কাছে যেতে না হয়, ঘরে বসেই যেন আপনারা এই কাজগুলো করতে পারেন। তো এই যে কলারটা আমি এখানে এখন জয়েন করব, ঠিক যেভাবে ছিল সেভাবে জয়েনটা দিতে হবে। তো কলারটা এভাবে জয়েন করলে কিন্তু আপনাদের শার্টটা ঠিক আগের মতোই সুন্দর হয়ে গেল, ছিঁড়া থাকবে না। তো সাধারণ একটু কলার ছিঁড়ে যাওয়ার কারণে শার্টটা বাদ হয়ে যাবে। তো ভালো শার্ট, শুধু কলারটাই সমস্যা। তো সেই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি যেন আপনাদের উপকার হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। এখন দেখেন একদম ফ্রেশ হয়ে গেল কলারটা, এই যে ফ্রেশ হয়ে গেল। আগে কিন্তু এটা ছিল ভিতরের পাশট, এটা মানে এভাবে শু হতো। তো এটা যেহেতু ছিঁড়ে গিয়েছে এটা আমি উল্টিয়ে দিয়েছি। তো আপনারা এই ছোটোখাটো কাজগুলা কিন্তু ঘরে বসেই করতে পারেন। তো সেই জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সামান্য একটু সেলাই দিয়ে দিলাম, দেওয়ার পরেই কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। তো আরেকটা সিলে দিয়ে দিচ্ছি শক্ত করে।
এই যে একেবারে ফ্রেশ। এখন এটা হচ্ছে ভিতরের পাশ, আর এটা থাকবে বাইরে এই জায়গাটা। এই যে এইভাবে কলারটা যখন গায়ে দিবে শার্টটা তখন এইভাবে থাকবে, যে এইভাবে। আগে কিন্তু এই ছিঁড়া জায়গাটা ছিল এখানে। তো অনেকে আছে শার্ট পরার পরে কিছুদিন ব্যবহার করে শার্ট ভালো থাকে, কিন্তু এই কলারটা ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।